ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য করা, দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। আর ভিডিও চরিত্রের সাথে বাস্তবের কোনো মিল নেই।
এই তুই কে রে?
আরে বাবা, আমি আমি নন্দ নন্দ।
খে খে তুই খে।
আমি বাবা তোমার নন্দ।
থু, বলছিস কি? তোর চুলের কি হলো?
আরে বাবা, একটু দাঁড়াও, চশমাটা মুছে নি।
আরে তুই চশমা পরে বুঝিস, আগে তুই বল তোর চুলের কি হলো?
আরে দাঁড়াও। আরে বাবা, ওই ট্রেনে সেলুনে গেছিলাম, নতুন করেছে, ওখানে ভালো করে চুল কাটতে বলেছিলাম, চুল কাটার বদলে পুরো ন্যাড়া করে দিয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি পানুদা বলছি। কালকে তোমার ভাড়া আছে, কালকে তোমার যেতে হবে, ঠিক আছে?
কালকে স্যার যেতে পারবো না।
এ কি বলছো, কালকে তোমার হবে না?
হ্যাঁ হবে না স্যার।
এ কালকে তোমাকে যেতে করাবো।
ইস, কি করাবেন?
ওই না, ওসব কিছু না, ভাড়া আছে, ভাড়া।
এই না না, কালকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করার আছে।
কি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করা আছে? কালকে না আসলে তোমার কেটে দেবো
ইস, কি কেটে দেবেন?
ভাড়া। ভাড়া
নিন নিন, ভাড়া কেটে নিন, ভাড়া কেটে নিন।
কি বললে? ভাড়া কেটে নেবো? তাহলে তোমার কালকের থেকে খেয়ে নেবো।
ইস, কি খেয়ে নেবেন?
ওই যে চাকরি, ঠিক আছে,
ঠিক আছে, খেয়ে নিন, খেয়ে নিন।
খেয়ে নেবো কিন্তু চাকরি, তাহলে কিন্তু কেটেই নেবো, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তোমার আর চাকরি থাকলো না।
আচ্ছা, টাটা।
কি ফোনটা মুখের উপর কেটে দিল? এর হিসেব আমি নিয়েই ছাড়বো। কালকে আমি মেয়ে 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 কোথায় পাবো? মেয়ে কোথায় পাবো? কি করি তাহলে, মেয়ে কোথায় পাবো? হ্যাঁ, বানু আছে তো আমার পরে, বানুকে একটা ফোন করি দেখি।
হ্যালো,
হ্যালো
বানু স্পিকিং। কোন বলতা है রে?
বানু, কোথায় আছিস?
হ্যাঁ পানুদা বলো। রাস্তায় যাচ্ছি। কেন?
রাস্তায়। কি করছিস?
প্যান্ডেলে যাচ্ছি।
প্যান্ডেলে? কিসের প্যান্ডেলে?
আরে মরা সরস্বতী পুজোর প্যান্ডেলে যাচ্ছি।
কি পুজোর? ও সরস্বতী পুজোর। হুম, তোর কি সময় হবে একটু?
কেন, কি দরকার বলো?
একটা খুঁজে দে না মেয়ে,
কেন, মেয়েদের কি হবে? হ্যাঁ, আর মেয়েই বা কোথায় পাবো?
যে Girlfriend হবে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তুমি কোনো চিন্তা করো না দাদা, আরে আমি আছি তো, আমিই Girlfriend খুঁজে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি রাখলাম, পরে ফোন করবি কিন্তু, জানাবি কিন্তু আমায়।
ঠিক আছে, রাখছি তাহলে।
ঠিক আছে।
দাদাকে তো বলে দিলাম যে Girlfriend নিয়ে আসতে, তা Girlfriend কোথায় খুঁজে পাবো? ও আমিই সেজে দেবো, থাক আমি সেজে দেবো, হয়ে যাবে।
এই এক মিনিট, কালকে তো একটা Girlfriend বুকিং করে আসলাম। হ্যাঁ মনে পড়েছে। তার মধ্যে আবার আমার চুল বড় হয়ে গেছে, আজকে দেখি চুল কাটে আসবো ইটালিয়ান সেলুন থেকে, ভালো হবে, বেশ ভালোই হবে। যাই, রেডি হইনি। এই চুলগুলো কি বড় হয়েছে। আরে ইটালিয়ান সেলুন থেকে কাটিয়ে আসি, নতুন নতুন সেলুন হয়েছে, তেল তেলে চুল, কত বড় বড় চুল বাবা। চুলটা কাটে আসি ভাই, Girlfriend মুখে দেখতে যেতে হবে আবার।
After a while.
আচ্ছা দাদা, এখানে ইটালিয়ান সেলুনটা কোথায় আছে? আচ্ছা দাদা, আপনি কি বোবা? হ্যাঁ, জি ইশারা করে দেখাচ্ছেন, সেই দেখেই বোঝা যাচ্ছে আপনার বোবা আপনি। ঠিক আছে আমি যাচ্ছি, আপনাকে কিছু বলতে হবে না। ঠিক আছে বুঝে গেছি আমি।
হ্যাঁ এটাই তো মনে হচ্ছে সেই ইটালিয়ান সেলুন, খুব নামি সেলুন। যাওয়া যাক ভেতরের দিকে। না দরজা তো বন্ধ, দেখি এবার একটু গান দিয়ে শুনি কি হচ্ছে ভেতরে। বাহ, ভেতরে কি সুন্দর গান চলছে। এই ভেতরে মনে হচ্ছে কেউ নাচছে। কি সাবাস, হেবি গান চলছে তো। শুনি কি ভাই, মনে হচ্ছে দরজা খোলা, তার ধাক্কা দিয়ে দেখি। আরে নাপিত হচ্ছে নাপিতগিরি ছেড়ে এবার রিল স্টার হয়ে গেছে। হ্যাঁ ইটালিয়ান রিল স্টার তার মধ্যে।
আরে দাদা বাইরে দাঁড়িয়ে রেখেছেন, আসুন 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 দাদা, আসুন আসুন আসুন।
আচ্ছা আপনি তো রিলস করছেন, তা আপনার ফলোয়ার্স কত?
দাদা তিরিশটা।
ও আচ্ছা আচ্ছা, ওই তিরিশ মিলিয়ন তাই তো, বুঝতে গেছি।
না না দাদা তিরিশটা।
আচ্ছা আচ্ছা, তার মানে তিরিশ লাখ, বুঝেছি।
কতবার বলছি তিরিশটা।
আরে ঠিক আছে ঠিক আছে, বাদ দেন ফলোয়ার্স। হ্যাঁ আপনি চুল কাটেন তো? আমি চুল কাটতে এসেছি। এই ইটালিয়ান সিনেমা আপনার তো? ঠিক আছে, আমি চুল কাটতে এসেছি, চুল কাটেন আমার।
দাদা আমি সে ইটালিয়ান চুল কাটাওয়ালা, এমন ভাবে চুল কাটবো না মানে সামনে সব মেয়েরা এইভাবে দাঁড়িয়ে থাকবে, সামনে বুঝতে পারছেন সরস্বতী পুজো, কেমন ভাবে কাটবো একবারে স্টাইলিশ ইটালিয়ান স্টাইলে। আরে আমার চুলগুলো দেখেছেন তো, দশ পনেরো খানা মেয়ে পটিয়ে রেখেছি। আপনি আপনি কি নেবেন? আর নেবেন তো? আরে বসুন তাহলে, আগে বসুন। ইটালিয়ান চুল কাটা এমন ভাবে কাটবো না, বসুন দাদা।
দাদা আপনি লাস্টে কি একটা কাটার কথা বলবেন, কি কাটবেন?
আরে দাদা আপনি কি সব কথা বলছেন সব? আরে আমি চুল কাটার কথা বলেছি, ওই সব কথা কি কি সব কথা বলছেন যে দাদা, কি বলবো। আরে বসুন না, আপনি বসুন।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। না মানে আমি অন্য কিছু কাটার কথা ভেবেছিলাম। ঠিক আছে বসছি আমি। কি দাদা এখানে ইট কেন?
আরে দাদা ইটালিয়ান সেলুন, আরে আহ কি মজা, একবার বসে তো দেখুন কেমন মজা লাগে। আরে বসুন না, বসুন দাদা, বসুন বসুন বসুন, আরে বসুন না দাদা, বসুন বসুন, বসে তো দেখুন, আরে বসুন একবার, একবার বসুন।
খুব সন্দেহ হচ্ছে এবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপ- আপনার ভালো করে চুল কাটলেই হলো। আরে বসুন বসুন। আচ্ছা এবার আমি বসি।
হ্যাঁ।
আচ্ছা এবার আপনি বলুন আপনার কিরকম স্টাইলে চুল কাট কেটে দেবো?
হ্যাঁ, যাতে ওই পনেরো কুড়িখানা মেয়ে যাতে একসাথে পটে যায়।
আরে দাদা আপনি কি বলছেন, আপনি ইটালিয়ান সেলুন এসে ইটালিয়ান, আমি এমন ভাবে কেটে দেবো না চুল দশ পনেরো ভাবে এমনি ভাবে পড়ে যাবে। এবার বসে দেখুন কেমন করে চুলটা কাটি, খালি দেখবেন। আরে ইটালিয়ান সেলুনে এসছেন দাদা, এক নম্বর সেলুন।
আরে বাবা, এটা বিশাল ব্যাপার, চোদ্দ পনেরো খানা Girlfriend পটে যাবে, হেবি মজা।
ভালো চুল কাটতে গেলে আমাকে আগে দরজাটা বন্ধ করে দিয়ে আসতে হবে। দাঁড়ান, দরজাটা বন্ধ করে দিয়ে আসি। আরে কি করছেন কি, দরজাটা বন্ধ করতে হবে তো।
আরে দাঁড়ান, চুল কাটতে গেলে আবার দরজা বন্ধ কেন?
আরে আগে দেখুন তো কিভাবে চুলটা কাটি, দরজা না বন্ধ করলে চুল কাটা হবে না। বেশ স্টাইল করে দশ পনেরোটা মেয়ে পটাতে লাগবে তো, দরজাটা বন্ধ করতে লাগবে তাহলে।
হ্যাঁ, কি বলছেন কি, দরজা বন্ধ করতে হবে?
হ্যাঁ
বাপের জন্য প্রথমবার শুনছি যে দরজা বন্ধ করতে হবে চুল কাটতে গেলে।
হ্যাঁ।
আরে দাদা আপনি চাপ নেবেন না, আপনি ইটালিয়ান সেলুনে চুল কাটতে এসেছেন, খালি দরজাটা বন্ধ করার অপেক্ষা। তারপর দেখবেন স্টাইল চুল করে এমন স্টাইলে চুল কাটবো না সব তাকিয়ে থাকবে।
দেখুন দাদা, আমার ভবিষ্যৎ আপনার হাতে, বাবা মার একমাত্র সন্তান, এখনো বিয়ে হয়নি।
আরে দাদা আমাকে দরজাটা বন্ধ করতে দিন, দাঁড়ান দেখুন দরজাটা বন্ধ করে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান। আরে দাদা ছেড়ে দিন, ছেড়ে দিন, কি করছেন কি করছেন?
আরে আরে দাদা দাঁড়ান দাঁড়ান, কি করছেন কি করছেন, দাঁড়ান, টাকা হবে না টাকা হবে না, দাঁড়ান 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 দাঁড়ান, আরে চলে যাচ্ছে চলে যাচ্ছে, দাঁড়ান দাঁড়ান, এই এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এই দাঁড়ান আস্তে আস্তে আস্তে, নড়ুন না নড়ুন না, কি কি করছেন কি করছেন কি করছেন, দাঁড়ান দাঁড়ান, টাকা হবে না টাকা হবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ছেড়ে দিন, ছেড়ে দিন, এ আমি ওই টাকা হয়ে যাবো, টাকা হয়ে যাবো, এ ছেড়ে দিন, ছেড়ে দিন, এ বাবা, এ বাবা, এ মা, এ কি করছে, কি করছে? এ ছেড়ে দিন, ছেড়ে দিন, এ মা,
Five minutes later.
এ ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, এ বাবা, আমি মা কালী দিব্যি বলছি, ছেড়ে দিন, ছেড়ে দিন, মা কালী দিব্যি আমাকে ছেড়ে দিন, আমি আর আসবো না বাবা, পালাই পালাই পালাই, মা
আরে আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছে? দাঁড়ান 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 দাদা দাঁড়ান, আরে চুল কাটবো চুল চুল কাটবো চুল কাটবো, দাঁড়ান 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 দাদা দাঁড়ান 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 দাঁড়ান, আরে চলে যাচ্ছে কেন চলে যাচ্ছে কেন, ও দাদা ও দাদা ভালো করে চুল কাটিয়ে দিন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চশমাটা পরে নি, আর কোনোদিন ইটালিয়ান টাটালিয়ান কোনো সেলুনেই যাবো না।
এই তুই কে রে?
আরে বাবা, আমি আমি নন্দ, নন্দ, আমি বাবা তোমার নন্দ।
খে খে তুই খে। থু, বলছিস কি? তোর চুলের কি হলো?
আরে বাবা একটু দাঁড়াও, চশমাটা মুছে নি।
আরে তুই চশমা পরে বুঝিস, আগে তুই বল তোর চুলের কি হলো?
আরে দাঁড়াও। আরে বাবা, ওই ইটালিয়ান সেলুনে গেছিলাম, নতুন করেছে, ওখানে ভালো করে চুল কাটতে বলেছিলাম, চুল কাটার বদলে পুরো ন্যাড়া করে দিয়েছে।
ওই যা হয়েছে যা, তুই এখন চ্যান করে নিয়ে গে যা, আমি আবার চ্যান করতে যাবো, যা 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 যা।
সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? ভিডিওটি করলাম, দেখবে কিন্তু অবশ্যই মনে করে, তোমাদের তোমার দেখার সময় থাকে না, ঠিক আছে? আর পারলে একটি করে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে বলতে দে, ভিডিওটি ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিও।
আগের ভিডিও
বল তুই কি বলছিস বল।
আমি বলছি কি যে আগের ভিডিওটা দেখবে কিন্তু।
হ্যাঁ, আগের ভিডিওতেও আছে তো, এই জন্যই বলছে দেখবে ভালো করে।
হুম, হ্যাঁ, সব ভিডিওই আছি।
হ্যাঁ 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 সব ভিডিওতে আছে।
আর অবশ্যই
আর অবশ্যই পার্ট থ্রিটা আসছে খুব শীঘ্রই, পার্ট থ্রি শ্যুট শেষ হয়ে গেছে।
সরস্বতী পুজোর দিন চলে আসবে।
সরস্বতী পুজোর দিনে আসতে পারে বা সরস্বতী পুজোর আগে আগেও আসতে পারে, ঠিক ঠিকানা নেই, কিন্তু দেবো, অবশ্যই দেবো, সরস্বতী পুজোর মধ্যেই দেবো, ঠিক আছে? তো লাভ you boss, সবাই ভালো থেকো, টাটা।